আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো সাত পৃষ্ঠার নতুন অধ্যায় তোমরা লক্ষ্য করছো বাংলাদেশী মুদ্রা। এই মুদ্রা সম্পর্কে অনেকেই হেজিটেশন আছে, স্যার আসলে কয়টা দেব, আমাদের বাংলাদেশের মুদ্রা কয়টি ও কী কী, এগুলো বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যে কোনো অধ্যায়ের শুরুতেই যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো যদি স্পষ্টভাবে তোমাদের কাছে প্রতীয়মান হয় তাহলে ভেতরের অঙ্কগুলো করতে অনেক সুবিধা হয়, যার কারণে আমি আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। এখানে প্রথমে যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এখানে প্রথমে রয়েছে, আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, এটা হচ্ছে এক পয়সা, যেটা আমিও কখনো চোখে দেখিনি, তোমরা তো দেখোইনি, আগে ছিল এগুলো বাংলাদেশে। এগুলো, এটা দশ পয়সা, এগুলো আমি দেখেছি বাট তোমরা দেখোনি। এটা পাঁচ পয়সা, এটাও আমি দেখেছি, সরি এই যে এটা পাঁচ পয়সা, এটা আমি দেখেছি। আর এটা হচ্ছে পঁচিশ পয়সা, এটাও দেখেছি আমি। এটা পঞ্চাশ পয়সা, এটা আমি দেখেছি। তোমরা তোমাদের বয়সে এখনো কেউ এটা, তোমাদের প্রজন্মের কেউ এটা দেখেনি, এগুলো দেখেনি। সো তোমাদের দেখানি মানে এখন আর এগুলো চলে না, তার মানে এগুলো আগে বাংলাদেশে এসব মুদ্রা প্রচলিত ছিল। তো যেহেতু এখন প্রচলিত নেই, তাহলে এগুলা প্রচলিত মুদ্রা নয়। তাহলে বাংলাদেশের প্রচলিত মুদ্রা কি কি সেটা আমরা নিচের দিকে দেখে নেব। চলো সামনের দিকে ধাবিত হই। এখানে এখানে দেখো, লক্ষ্য করছো যে ধাতব মুদ্রার সঙ্গে নোটের মিল। এই যে এটাকে বলে ধাতব মুদ্রা, এটা হচ্ছে ধাতব মুদ্রা, আর এটা হচ্ছে নোট, কাগজের নোট। এখানে কিন্তু লেখাই আছে, দেখো ধাতব মুদ্রা, এটা হচ্ছে কাগজের নোট, লেখাই আছে। সো সেই নোটের মিল, এটা হচ্ছে দুই টাকা, এটা পয়সা যেটা এখনো প্রচলিত, আর এটা হচ্ছে দুই টাকার নোট এখনো প্রচলিত। তবে এই এক টাকা কিন্তু এখন আর দেখা যায় না, ঠিক আছে। তবে কেউ যদি পেয়ে থাকে সেটা এখনো অচল নয়, লেনদেন করা যাবে। ওকে, আচ্ছা, কিন্তু পঞ্চাশ পয়সা এগুলো আর লেনদেন হয় না। এরপরে পঞ্চাশ পাঁচ টাকা, আর পাঁচ টাকার নোট পাশে এখানে বন্ধ হয়ে আছে, আমি দেখা দিচ্ছি। এই যে এটা হচ্ছে পাঁচ টাকা। আর এই বিষয়ে একটু কথা বলি, হ্যাঁ, এই যে এক টাকা বা পঞ্চাশ পয়সা এগুলো চলে না, কিন্তু কারো কাছে যদি পঞ্চাশ পয়সা অনেক পরিমাণ থেকে থাকে তাহলে সেগুলো ব্যাংকে জমা দিলে অবশ্যই ব্যাংক টাকা দেবে, তার বিনিময়ে এটা নেবে। আর একটা বিষয়, এক টাকার নোটও দেখা যায় না, কিন্তু কারো কাছে যদি থাকে তাহলে এক টাকা দিয়েও লেনদেন করা যাবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে এখানে একত্রে বুঝিয়েছে, এখানে কি বুঝিয়েছে আমরা একটু দেখে নিই, সবগুলো বোঝায়। এটা যেটা লক্ষ্য করছো এটা পঞ্চাশ পয়সা, এটাও পঞ্চাশ পয়সা, এটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ। তাহলে এখানে পঞ্চাশ পঞ্চাশ একশো পয়সা, এখানে পঞ্চাশ পঞ্চাশ একশো পয়সা, মানে দুইশো পয়সা। তাহলে এখানে এই পঞ্চাশ পয়সা আর এই পঞ্চাশ পয়সা মিলে এইখানে একশো পয়সা হলো, আর এই যে এটা আর এই যে এইটা মিলে একশো পয়সা হলো, ঠিক আছে। তাই নিচে দেখো বুঝিয়ে দিয়েছে, এই যে পঞ্চাশ পয়সা যোগ পঞ্চাশ পয়সা সমান এক টাকা। অর্থাৎ আমরা এখান থেকে যে বিষয়টা বুঝতে পারলাম, পঞ্চাশ পঞ্চাশ একশো পয়সা সমান এক টাকা। তার মানে এখন আমরা লিখতে পারি এক টাকা সমান এক পয়সা। এটা আমরা শিখে গেলাম এইভাবে এখান থেকে, তাই না? যেহেতু পঞ্চাশ পয়সা আর পঞ্চাশ পয়সা যোগ করলে একশো পয়সা হয়, আর তারা লিখেছে পঞ্চাশ পয়সা যোগ পঞ্চাশ পয়সা সমান এক টাকা, তার মানে আমরা এখান থেকে ধরে নিতে পারি যে এক টাকা সমান একশো পয়সা অথবা একশো পয়সা সমান এক টাকা। তাই এখানে এই কথাটাই বলেছে, এই যে এখানে লক্ষ্য করছো তোমরা হলুদ ঘরে, একশো পয়সা ও এক টাকার সমমূল্যের। এক টাকা ও পয়সা কীভাবে পড়তে অঙ্কে লিখতে হয় তুমি কি জানো? জানো কি না এই বিষয়? চলো আমরা সামনের দিকে ধাবিত হই। এখানে হ্যাঁ জানি, যেমন এখানে একটা দেখো মুজিবের নোট দেখতে পাচ্ছ, এটা কয় টাকা? ড্যাশ ও ড্যাশ একসাথে থাকলে বিশ টাকা পঞ্চাশ পয়সা হয়, মানে এটা বিশ টাকার নোট আর এটা হচ্ছে পঞ্চাশ পয়সার নোট। তো এখানে লেখা আছে বিশ টাকা পঞ্চাশ পয়সা পড়তে হয়, এবং এই যে লেখা আছে দেখো বিশ টাকা, তারপর হচ্ছে পঞ্চাশ পয়সা লিখতে হয় এভাবে। আচ্ছা, এটা তেমন বিষয় না, বিশ টাকা পঞ্চাশ পয়সা কীভাবে লিখতে হয়। চলো এর পরবর্তীতে এখানে কি বোঝাতে চেয়েছে, এই ঘরটা দেখো, এখানে একশো টাকা পঞ্চাশ টাকা, তাহলে একশো পঞ্চাশ আর পাঁচ একশো পঞ্চান্ন টাকা, এবং পাঁচ পয়সা দশ পয়সা পনেরো পয়সা। সুতরাং আমরা লিখব একশো পঞ্চান্ন টাকা পনেরো পয়সা, একশো পঞ্চান্ন টাকা পনেরো পয়সা। টাকার সাথে টাকার মিল, পয়সার সাথে পয়সার মিল। এরপরে এখানে বিষয়গুলো যোগ করে বুঝিয়ে দিচ্ছে কত টাকা কত পয়সা। হুম, এখানে তেমন কিছুই নয়, হিসাবটি বুঝিয়ে দিয়েছে। আমি যেটা তোমাদের করার প্রয়োজন আমি সেটা করে দেব। এই যে এই ঘরগুলো আমরা চলো পূরণ করি, তাহলে সুন্দর লাগবে এবং বুঝতে পারবে, ভালো লাগবে, সুন্দর লাগবে। এখানে তোমরা লক্ষ্য করছো প্রথমে পাঁচশো টাকার নোট, তারপর পঁচিশ পঞ্চাশ পয়সা, তারপর পঁচিশ পয়সা, মানে পঁচাত্তর, তাই লিখেছে পাঁচশো টাকা পঁচাত্তর পয়সা। তাহলে আমরা এখান থেকে এবার শুরু করব। এখান থেকে শুরু করব। এখানে আছে হচ্ছে তোমার এটা পঁচিশ পয়সা আর এটা পাঁচ পয়সা, তার মানে ত্রিশ পয়সা হলো। পঁচিশ আর পাঁচ ত্রিশ পয়সা হলো। আর এখানে টাকা আছে কত? এখানে টাকা আছে তোমার এই যে একশো টাকা আর একশো টাকা দুইশো টাকা, তার মানে এই ঘরে এখানে লিখবে দুইশো টাকা পঞ্চাশ পয়সা। এই যে এরকম করে, এই যে এরকম করে যেখানে লেখা আছে পাঁচশো টাকা পঁচাত্তর পয়সা, এখানে লিখবে তুমি দুইশো টাকা ত্রিশ পয়সা, দুইশো টাকা ত্রিশ পয়সা হবে। কেননা এখানে এই যে এগুলো মিলে ত্রিশ পয়সা হয়। আচ্ছা, এখানে পাঁচশো টাকার নোট আর এখানে দশ টাকার নোট, মানে পাঁচশো দশ টাকা, তাহলে এখানে লিখবো পাঁচশো দশ টাকা। আর এখানে রয়েছে কত? এখানে হচ্ছে দশ পয়সা, এটা হচ্ছে পঞ্চাশ পয়সা আর এটা হচ্ছে দশ পয়সা, তার মানে ষাট, পাঁচশো দশ টাকা ষাট পয়সা। এখানে লিখতে হবে পাঁচশো দশ টাকা, এভাবে বানান করে লিখবে কিন্তু, হ্যাঁ, পাঁচশো দশ টাকা ষাট পয়সা। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে এখানে দুইশো টাকা আর এখানে আছে পাঁচ টাকা, তার মানে দুইশো পাঁচ টাকা। তাহলে দুইশো পাঁচ টাকা লিখতে হবে কিন্তু এখানে দুইশো পাঁচ টাকা বানান করে লিখবে। আর পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা পঁচাত্তর পয়সা, এত টাকা পঁচাত্তর পয়সা এখানে লিখবে। আচ্ছা, তারপর এইখানে চলো এগুলো করে আমরা এগুলো একবারে করেই দিতে হবে, তাহলে বিষয়টা ভালো হবে, তাই না? এগুলো করেই দিতে হবে তোমাদের। চলো আমি করেই দিচ্ছি। এখানে খ নম্বরে লেখা আছে যে পাঁচশত টাকা বাষট্টি পয়সা। তো দেখো এই যে আমি যদি এটা দেখে বুঝিয়ে দিই, এই যে উপরে কি লিখেছে বারো টাকা বা আর পঁয়তাল্লিশ পয়সা, এভাবে লিখেছে না? তো ঠিক এটা আমরা এই সোজাসুজি দিয়ে শুধু টাকাই লিখে যাব, এই সোজাসুজি শুধু টাকাই লিখে যাবো, এত টাকা এত টাকা এভাবে টাকাই লিখে যাব। আচ্ছা, তার একটু উপরে তুলে নিই, এই এই আমরা এইভাবে টাকা লিখে যাব, এই সোজাসুজি শুধু টাকা লিখে যাব, হ্যাঁ শুধু টাকা আর টাকা, টাকা আর টাকা, আর এই শুধু পয়সা লিখে যাব, এই সোজাসুজি পয়সা লিখে যাব, আর এখানে সংখ্যাগুলো বসাবো। এখানে বলেছে পাঁচশত টাকা, তার মানে এই ঘরে লেখো পাঁচশো, আর এখানে লেখো বাষট্টি, ছয় দশ দুই বাষট্টি। সাতশো পঁচিশ মানে সাত দুই পাঁচ, সাত দুই পাঁচ, ঠিক আছে, সাতশো পঁচিশ এভাবে লিখবে। আর এখানে লিখবে পঁচাত্তর মানে সাত পাঁচ। এক হাজার দুইশত টাকা, এক হাজার দুইশত টাকা কীভাবে লেখে? এক হাজার দুইশত টাকা মানে এই যে এইভাবে লেখে তোমার, এই যে এক হাজার দুইশত, হলো না, এক হাজার দুইশত টাকা, এই যে এই এক হাজার দুইশত টাকা, তাহলে এটাটা আমরা এই ঘরে লিখব, আর পঞ্চাশ পয়সা মানে পঞ্চাশ এখানে লিখব। ওকে, এরপর এর পরবর্তীতে এখানে নয়শত পঞ্চান্ন টাকা, নয়শত পঞ্চান্ন কীভাবে লিখবো? এই যে নয়শত পঞ্চান্ন টাকা আর ত্রিশ পয়সা, তার মানে এখানে এই যে নয়শত পঞ্চান্ন এখানে লিখব, আর এখানে ত্রিশ পয়সা, ঠিক আছে, ত্রিশ লিখে পয়সা লিখবো বানান করে। তারপর তিন হাজার আটশত পঁচিশ টাকা, তিন হাজার আটশত পঁচিশ টাকা, তাহলে কীভাবে লিখবো? তিন হাজার আটশত পঁচিশ টাকা, এভাবে তিন হাজার আটশত পঁচিশ টাকা আর কি বত্রিশ পয়সা, বত্রিশ লিখে এভাবে বানান করে কিন্তু এখানে লিখতে হবে, এখানে টাকা আর এখানে পয়সা, ঠিক আছে, তিন হাজার আটশত পঁচিশ আর বত্রিশ পয়সা। আচ্ছা, এর পরবর্তীতে এর পরবর্তীতে তোমার একশো দশ পৃষ্ঠা দেখো, একশো দশ পৃষ্ঠা কি বলেছে? যদি দশ টাকার দুটি নোট এবং পাঁচশো টাকার দুটি নোট থাকে তবে টাকার পরিমাণ কত হবে? যদি দশ টাকার দুটি নোট এবং পাঁচশো টাকার দুটি নোট, দশ টাকার দুটি নোট মানে বিশ টাকা, আর পাঁচশো টাকার দুটি নোট মানে পাঁচশো পাঁচশো এক হাজার, পাঁচশো আর পাঁচশো এক হাজার, আর দশ দশ বিশ, তার মানে এক হাজার বিশ টাকা হবে, তাই না? দশ টাকার দুটি, হ্যাঁ এক হাজার বিশ টাকা হবে ওখানে। এই যে এখানে বুঝিয়ে দিয়েছে, এই যে এখানে উত্তরটা দেওয়াই আছে, দেখো এই যে এখানে উত্তরটা দেওয়াই আছে, এই যে এর মধ্যে। ওকে, আচ্ছা, এবারে এখানে আমরা পূরণ করি। দেখো মুদ্রা বিনিময় করি। মুদ্রা বিনিময় বলতে এখানে কি বোঝাতে চেয়েছে জানো? আসলে এখানে দেখো নোট আছে তোমার বিশটা টাকার নোট পাঁচটি আছে, হ্যাঁ বিশ টাকার নোট পাঁচটি আছে। তো বিশ টাকার নোট পাঁচটি থাকা মানেই হচ্ছে তোমার দুইশো টাকা। কত টাকা? এখানে লিখতে হবে তোমার দুইশো টাকা, এই ঘরে লিখবে দুইশো টাকা, ঠিক আছে। আর এই বিশ টাকার নোট যদি তুমি পাঁচটা কাউকে দাও তাহলে সে তোমাকে কিন্তু এই দুইশো টাকার নোট দিতে আপত্তি নেই। কেন? দুইশো টাকা আর এই যে পাঁচটি বিশ টাকার নোট একই পরিমাণ, তাই বিনিময় তোমরা করতে পারবে, সেটাই বুঝিয়েছে। তার মানে এখানেও দুইশোই হবে, তাই না? আচ্ছা, এরপর দেখো বিনিময় পাঁচ টাকার নোট কয়টা? দুইটা, তার মানে পাঁচ টাকার নোট দুইটা মানেই হচ্ছে দশ টাকা। আর এখানে তাহলে বিনিময় করতে পারবে। বন্ধুরা আজকে দশ পর্যন্ত থাক, আশা করি বুঝতে পেরেছো। এবং আগামী দিনে ইনশাল্লাহ এগারো পৃষ্ঠা থেকে শুরু করব। প্রতিটা পৃষ্ঠার এভাবে আলোচনা করে যাব, যখন বোর্ডের সময় হবে বোর্ডে করে দেবো অথবা খাতায় করে বুঝিয়ে দেবো। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করছি এবং সেই সাথে শেয়ার চালু রাখার অনুরোধ করছি। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দেবে অন্যদের মাঝে। এইটুকুই তোমাদের কাছে কাম্য প্রাপ্য। আল্লাহ হাফেজ।